কোনো পুলিশ গুলি করবো, যত খারাপ পুলিশ হোক।
উঠে না, উঠে না,
এলোমেলো গুলি করছে,
উঠে না।
এটা কে সমর্থন করে?
কি ডিসকাউন্ট পাইছো? ডিসকাউন্ট,
পরিস্থিতি হয়েছে ওই বলেন, এখন যদি আওয়ামী লীগের নামে এরকম করে,
এই যে ডিসকাউন্ট। এই দোকানে থাকে না ডিসকাউন্ট, নাকি রেয়ার না?
হ্যাঁ।
এই দোকানে আমি বলছিলাম আনতে ডিসকাউন্ট, তাই পাইলা।
Hello guys, welcome back to my another vlog. Hi guys, আজকে আমরা মুত্তাকি আমাদের বাসায় আইছি, কিন্তু এখন আমরা চলে যাব। কখন আইছি জানো? দুপুরে আইছি, সরি, আমার মাথা কি পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছি, মাথা মানে মাথায় যে কি হয়ে গেছে সেটা জানি না। তো গাইস, এই যে গাইস, তো আমরা এখন চলে যাব, কিন্তু থাকতে ইচ্ছা করতেছে। নানু মনে আমাদের জন্য ফুচকা বানাইছে, দেখেন সুন্দর সুন্দর ফুচকা। ফুচকার নাম রাখছে রে ফুচকা। আমার মা খাচ্ছে ডাব্লিউ ডাব্লিউ করে। তো
গাইস দেখেন ফুচকা কিভাবে বানানো হচ্ছে।
হুম,
এই দেখেন গাইস,
আছে ওখানে।
Two six two seven nine. এটা গান লাগবো নি? আমি জানি না, মুখ থেকে মজা লাগছে।
টক,
আমি একটু অন করে দিতে পারবো?
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক।
Hello guys, welcome back to my another vlog. তো গাইস, আমরা আজকে হলো মুত্তাকি আমাদের বাসায়, এই যে আরেকজন ব্লগ করতেছে আর আমি এখন ব্লগ করতেছি। তো গাইস, এই যে আমার মামু, এই যে আমার ভাগ্নি।
গাইস আপনারা এর ব্লগের চ্যানেলটা গাইস আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যে গাইস আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন।
গাইস প্লিজ একটা সাবস্ক্রাইব চাচ্ছি প্লিজ।
তো গাইস এখন সে ব্লগ করছে।
আমিরা আমিরা কিছু বলো, কিছু না,
আমাদের জন্য একটু রেখো।
আমাদের জন্য একটু রেখো প্রিয় মা।
আচ্ছা আমি খাইছি, খাইছি।
সো গাইস আমার এই ফ্রন্ট ক্যামেরাটা একটু মানে গুলা গুলা। সো গাইস এখন এখন ব্লগ করতে ব্যস্ত, ওই যে গাইস ক্যামেরা, আর এখানে সবাই খাচ্ছে।
কত কিছুই তো খেতে মনে ঠিক আছে।
সো গাইস আমাদের খাওয়া শেষ করে দেখা হবে। আমরা গাইস দুপুরে ভ্লগ করতে পারিনি, কিন্তু গাইস এখন করলাম।
তো গাইস আমরা দুপুরে ব্লগ করতে পারি, সরি প্লিজ সরি।
আমার কপি করতেছে।
আমরা এখন টিভি দেখবো। দাও রিমোট।
ও দেখেন গাইস টিভি আমরা দেখছিলাম।
আমিরা
সো গাইস চলুন আমি আবার দেখাই।
সাতটা বেজে গেছে।
এই যে গাইস প্রথমে আমার রেসিপির মধ্যে একটু টক দিলাম, একটু শসা, তারপর এবার গাইস একটু চটপটি, একটু জুম করেন ক্যামেরাম্যান।
ওইটা উঠে গেছে, ক্যামেরাম্যান জুম করে।
কি
পাতিলটা সরা।
এটা উঠা লাগবে।
আর একজন টক খাচ্ছে।
এবার গাইস এই দেখাও, অনেকটা দেখাবো আমরা।
খাবা? খাও।
সো গাইস এখন একটু ডিম দিলাম।
এটা উঠে গেছে টিভিতে। ইসি
দেন আমো এই দেখেন গাইস আমাদের রেডি।
টক দিবি? আরো দে,
হুম আচ্ছা একটু দিচ্ছি গাইস টক। টক যত বেশি হয় তত মজা লাগে,
টক মিষ্টি।
টক মিষ্টি গাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও।
এবার গাইস মুখে দিব,
এটা এটা একটু জুম করো, গালে আসতেছে না। ভাই তুই বড় একটা নিতি তাহলে আরো ভালো হতো।
অনেক মজা গাইস।
বড় তো নাই, এটা বড় আছে দেখ, লাস্ট বড়
দুপুরে গাইস আমরা তেহেরি খেয়েছিলাম না, সরি বিরিয়ানি নাকি তেহেরি, এটা কি ছিল?
বিরিয়ানি।
হ্যাঁ গাইস আমরা দুপুরে বিরিয়ানি খেয়েছিলাম। আমি অনেক বেশি খেয়ে ফেলেছি গাইস, এখন আমি অত বেশি খাইতে পারতেছি না।
এটা খাতে পার খাইতে পারতেছি না। হ্যাঁ
জুম আম্মু zoom zoom
zoom zoom zoom. হাত নামা, হাত নামা।
আমার পেটে গাইস ভরে গেছে, আর আমি খাবো না।
না আন্টি,
তুই খা।
আমি খাইছি, আর খাবো না, অনেক খাইছি।
ক্যামেরাম্যান খান, খেয়ে খেয়ে এনার্জি বাড়ান, তাহলে ভালো করে ভিডিও যোগ করতে পারবেন।
হুম, কেটে দাও।
তো গাইস আমি আমি এখন খেয়েছি, যত বড় বড় ফুচকা তত বেশি মজা।
হুম,
সো গাইজ আমার আম্মু নিচে গেছিল বিরিয়ানির মশলা কিনতে, তো দোকানদার ভুলে দিয়ে দিয়েছিল গাইজ তেহেরির মশলা। তো ভিড়ে ভিড়ের মধ্যে গাইজ খেয়ালও করিনি, আম্মু খেয়াল করেনি, দোকানদারও খেয়াল করেনি। তখন তারপর গাইজ যখন বিরিয়ানি বাড়িতে আম্মু বানাচ্ছিল তখন গাইজ মশলা দিয়ে দেখলো যে এটা তেহেরির, তখন আম্মু বুঝতে পারলো যে এটা তেহেরির মশলা, তারপর ওইটা দিয়ে বানাই দিছে। এই জন্য আজকের টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছে, তো গাইজ ভালো ছিল। দাঁড়ান গাইজ আমি আপনাদেরকে তেহেরিটা দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন গাইজ, বিরিয়ানির মতো লাগলেও ডিফারেন্স আছে, টেস্টটা গাইজ ডিফারেন্স।
তুই আয় এবার, আয় এবার আমি ডাকি আয়।
ওখানে আসো।
বাবা আসো, বাবা আসো।
সো গাইজ দেখা হবে পরের ব্লগে, অথবা পরে না না গাইজ এখনো ব্লগ শেষ হয় না, একটু পরে দেখাবো।
এই তো আমি আমি না।
ভাই মুত্তাকি মামা দেখো, মুত্তাকি মামা দেখো, দেখো।
সো গাইজ পরে আপনাদের সাথে দেখা হবে, বাই।
রিয়েল এই তো
ভয় পেয়েছি আমি, এমন ভাবে যাচ্ছে।
আমাদের খাবার দাবার শেষ, তুমি খাইলে খাওয়া হবে।
কেউ জানে না, দেখা যায়, বোঝা যায় ওই ক্যামেরায়। দেখেন দেখেন গাইস কিভাবে ট্রেনে মরে গেল। তো গাইজ এখন সাথী আপু আর ভাগিনা চলে যাচ্ছে।
বাই গাইস, বাবা বলে তো বাই।
বাই, আমি এখন একটা নাচ দিব।
বাবা এটা দিয়ে দিবে।
গাইস চলে যাচ্ছে।
আচ্ছা আমি এটা ধরে রাখতেছি, দাঁড়া। হ্যাঁ
দেখা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এটা সব
সরা মেরে সরো, পড়তে পারে।
ये क्या हो गया।
মুত হয়ে গা।
আসো সবাই আসো।
এই যে গাইজ এখন যাচ্ছে, এই যে গাইজ আমার জার্সি। হ্যাঁ, তো গাইজ ভাগিনারা এখন চলে যাচ্ছে। যাবি না খুলো।
গাইস আমি সঙ্গে পড়তে গেছিলাম, এরকম পড়তে গেছিলাম।
বাবা সরান তো।
না না না,
তো গাইজ এখন যাচ্ছে। তোমরা কি রিক্সায় যাবা?
আইসক্রিম নিয়ে একদিন হয় দোলাই পর্যন্ত রিক্সায় যাবো।
ও
আইসক্রিম খাইনি।
আচ্ছা
পেন্সিল রং আছে, মোম রং, বোম রং, মোম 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 রং মানে কি আমি জীবনে তো দেখি নাই, মানে অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
গাইজ ভাগিনা বাহানা বাহানা করতেছে। ও গাইজ কালার পেন্সিল খেলবে
রং পেন্সিল আছে।
না বাবা,
নাই,
আপনাদের এই যে আন্দোলনে শিশু মারা গেছে, আসল কোনো বাচ্চা।
ক্লাস ওয়ান হচ্ছে না গাইজ, কারণ কি বলে চার্জ নাই বেশি।
বাই
বাই
বাই।
গাইজ, এখন চলে যাচ্ছে। বাই ভাগিনা। সো গাইজ আমাদের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি গাইজ আপনাদের এই ব্লগটা অনেক ভালো লাগলো। আমার গাইজ গলাটা একটু অন্যরকম, একটু বারবো ভেঙে গেছে। তো আজকে আমি সকালে একটা খেলা ছিল, ওখানে গাইজ গেছিলাম। অনেক রোদে গাইজ আমার এখন মাথা ব্যথাও করতেছিল। সো গাইজ এখানে এন্ড করছি আমাদের এই ভিডিওটা। ভাগিনাও চলে গেছে। আশা করি গাইজ আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি গাইজ ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।